হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। এটা হলো আমার বাড়ির গনেশ পুজোর কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। তো গণেশ পুজোর আগের দিন আমাদের এই গণেশকে বাড়িতে নিয়ে এসেছিলো, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি, বা বাড়িতে কী কী হয়েছে না হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যদিও ছোট ছোট স্কিপ করে আমি ছোট ছোট ভিডিও পোস্ট করেছি, সেটা তোমরা দেখেছো। যাই হোক, তবুও একটা ব্লগ হিসাবে দিলাম। তো আমাদের গণেশকে বাড়িতে নিয়ে চলে এসেছে, এসে দেখো এখানে বসানো হয়েছে। তারপরে দেখো আমার ভাই আর আমার বোনঝি, ওরাও ওই দিনকে এসেছিলো, আর বাবা আর আমার বাবাও এসেছিলো। কী বলতো, এই যে সাজানোটা চলছে না, এখন বাজে রাত্রি প্রায় একটা পেরিয়ে গেছে, মানে দুটোর কাছাকাছি। তো ওরা দুজনে বলে রাত্রিতে সাজিয়ে নেব, সাজিয়ে গুছিয়ে নিয়ে সকালে তাহলে পুজোটা শুরু হবে। একটা হলো আমার ভাই আর একটা বোনঝি আর আমার ছেলে, আমি তিনজনে মিলেই ছিলাম। তো যাই হোক, কেমন সাজানো হয়েছে সেটা কমেন্টের মাধ্যমে জানিও। তো তারপরের দিনে সকালেরটা কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। তারপরে দেখো এখানে আমি সব গোছগাছ করে নিচ্ছি। তো চলো, ব্রাহ্মণ এবার এসে যাবে, এসে গিয়ে পুজো শুরু হবে। পুরো পুজোটা দেখতে থাকো। যদিও আমি ছোট ছোট ভিডিও পোস্ট করেছি দেখেছো, কিন্তু ব্লগ হিসাবে একটু শেয়ার করছি, তোমরা ব্লগটা দেখো। এই দেখো পুজো শুরু হচ্ছে, দেখতে থাকো।
তুমি বৌদি হয়ে বকো কেন হলো অঞ্জলি দেওয়ার সময়?
ওর এদিকে ধ্যান নাই, ওদিকে ধ্যান।
হ্যাঁ, আর আর তখন গিয়ে ওই দাদাকে রামদা রামদা এ কারবার তখন বলে ওম বিষ্ণু তত বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরা তদম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষর সবজ্জ অভ্যন্তর সূচি নমসুচি নম মাধব মাধব বাচি সাধব সর্বে কার্যেষু নম মাধব। ওম করুণা সিন্ধু দীনবন্ধু।
তো রাতের বেলা আমাদের মানে বিল্ডিংয়ে সবাইকে একটু খাওয়া দাওয়ার জন্য বলা হয়েছিল। তো বিল্ডিংয়ে যে কটা বাচ্চা আর ফ্যামিলি ছিল ওইগুলোই এসেছিলো, আদার্স কাউকে নেমন্তন্ন করা হয়নি। তো তার জন্য বাবা রান্না করছে, আমরা সবাই দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো এখানে বাচ্চাগুলো যে কী হারে আনন্দ করছে সে বলা যাবে না, ওরা আনন্দ করছে। আমাদের বিল্ডিংয়ে সবাই এসেছিলো, সবাই মিলে আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম। সেই মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, তো দেখতে থাকো। বাচ্চাদের আনন্দ তো সব দিনই লেগেই থাকে।
তারপরে এখানে দেখো আমাদের সবাই খাওয়া দাওয়া করতে এসেছিলো, অল্প একটু স্কিপ তুলে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তো শেষে শেষে বাচ্চাদের খেলা দিয়েই শুরু শেষ করলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এই দেখো এরা কী হারে দুষ্টুমি করছে, দেখতে থাকো বন্ধুরা। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, আমার পেজটাকে ফলো করো। আর অনেক দিনে হয়তো ভিডিওটা পুরনো, অনেক দিন হয়ে গেছে দেখেছো, তো তবুও একটু শেয়ার করলাম, দেখে নিও। টাটা।